আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়।
রহমতুল্লাহ। বাংলাদেশ ইসলামী ছাত্র shibir gazipur zila শাখার অন্যতম থানা শাখা কালিয়াকৈর পৌর শাখা কর্তৃক আয়োজিত গুচ্ছ ভর্তি পরীক্ষার্থীদের জন্য এবং ভর্তি পরীক্ষার্থীদের পথে আসা অভিভাবকদের জন্য আমরা হচ্ছে খাবার, পানি, স্যালাইন এবং অভিভাবকদের জন্য বসার স্থানের ব্যবস্থা করছি।
মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো, সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা।
উদ্যোগটা খুবই পছন্দ হয়েছে আমার। আমি এখান থেকে এক বোতল পানি সংগ্রহ করছি স্যালাইন সহ। আমার কাছে খুব ভালো লাগছে, তৃষ্ণার্ত মানুষের এই পানিটা খুব একটা কার্যকরী একটা উদ্যোগ। এই জন্য আমি ধন্যবাদ জানাই। তো আপনারা সবসময় এভাবে জনগণের
আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় তারুণ্য আয় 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 তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় আয়।
জি।
আমরা মনে করছিলাম যে এখানে বসার কোনো পরিবেশ থাকবে না, কিন্তু আপনাদের আপ্যায়নটা আমার কাছে ভালো লাগছে। আপনারা আমাদের পাশে দাঁড়াইছেন, এই জন্য আপনাদের অনেক ধন্যবাদ।
আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গীরিত হই। আয় আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই, অগ্নিগিরির লাভার মতো উদ্গিরিত হই। দুঃখ শোকের মাঝেও চির উজ্জীবিত রই, দুকুল ভাঙা ঝড়ের মতো নৃত্য তুলে পায়। আয় তারুণ্য।
আমি আসলে এখানে এসে যা দেখলাম আর কি, যে এখানে মোটামুটি মানে যতটুকু chatrashibir জামাতের সম্ভব হয়েছে যে ওদের মানে গার্জিয়ানদের জন্য একটু সুন্দর সিটের ব্যবস্থা করা, পানির ব্যবস্থা করা, ওষুধ। আমি যা দেখলাম আমার সামনে যে আমি মেডিসিন দ্বারা সম্পূর্ণ যা সুন্দরভাবে ওনারা জোগাড় করছে ছাত্ররা, এটা দেখে আমরা গার্জিয়ান, কিছু গার্জিয়ান হলেও আমরা একটু শান্তি পাইছি, বসার একটু জায়গা পাইছি।
সজীব চোখের কোণে অশ্রু ঝরালো, মুক্ত স্বাধীন দু হাতে যে শেকল পরালো, স্বপ্ন সজীব চোখের কোণে অশ্রু ঝরালো, সেই অত্যাচারীর বুকের চাতাল ভেঙে দে রে হিংস্র মাতাল দৃপ্ত চরণ ঘাই। আয় আয় তারুণ্য আয়, আয় তারুণ্য আয়, আয় আয় তারুণ্য আয়। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। আয় বজ্র কঠোর আওয়াজ তুলি পাহাড় ছাপিয়ে, হাল জামানার ফেরাউনের প্রাসাদ কাঁপিয়ে। এই শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো, ভ্রাতৃপ্রতিম সমাজ ধারায় হিংসা ছড়ালো। শান্ত শীতল ভূভাগে যে আগুন ধরালো।